আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান। আমি অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে জাতীয় গ্যাস্ট্রোলজি ইনস্টিটিউট ও হসপিটালে কর্মরত আছি এবং সার্জারি বিশেষজ্ঞ হিসাবে অ্যালায়েন্স হসপিটালে নিয়মিত চিকিৎসা প্রদান করে থাকি। আমি আজকে আপনাদেরকে একটু জন্ডিস সম্বন্ধে বলবো। আসলে আমরা সবাই জানি জন্ডিসটা কি। এটা হচ্ছে চোখ হলুদ হওয়া, প্রস্রাব হলুদ হওয়া। জন্ডিসের আসলে দুইটা কারণ, একটা মেডিকেল জন্ডিস আর একটা হচ্ছে আপনার সার্জিক্যাল জন্ডিস। তো আমি আপনাদেরকে আজকে সার্জিক্যাল জন্ডিস সম্বন্ধে একটু বলবো। আমরা সবাই জানি জন্ডিস হলে সবাই আমরা কি করি, সাধারণত অনেকে যারা বোঝে না তারা কারণ কবিরাজের কাছে যায়, হাত ধোয়ায়, মাথা ধোয়ায়, বলে জন্ডিস ভালো হয়ে গেছে। তো সার্জিক্যাল জন্ডিসটা কিন্তু আসলে একটু ডিফারেন্ট। অধিকাংশ জন্ডিসই আমরা বলবো যে মেডিকেল কারণে হয়, সাধারণত ভাইরাসের কারণে হয়, পানিবাহিত, সেটা এমনি এমনি ভালো হয়ে যায় অধিকাংশ সময়। তবে সার্জিক্যাল জন্ডিস কিন্তু এটা কিন্তু একটু ডিফারেন্ট। সেটা বলতে সার্জিক্যাল জন্ডিস বলতে আমরা বুঝি যে এখানে সার্জারির প্রয়োজন হতে পারে, এই জন্য নাম হচ্ছে সার্জিক্যাল জন্ডিস। তবে তো অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে যে জন্ডিসের সাথে যদি ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পাথর, যেটা পিত্তথলিতে যেমন পাথর হয়, ঠিক এই পাথরটা পিত্ত নালিতে হইতে পারে, এই জন্য আপনার জন্ডিস ডেভেলপ করতে পারে। দ্বিতীয়ত আরেকটি অন্যতম প্রধান কারণ যেটা বলবো সেটা হচ্ছে ক্যান্সার। আসলে পিত্ত নালিতে, অগ্নাশয়ে এইসব জায়গায় যদি ক্যান্সার হয় তাহলে কিন্তু আপনার জন্ডিস ডেভেলপ করে। এটাকে বলে আমরা সাধারণত যে আরও কিছু কারণ আছে, জন্মগত কারণে হতে পারে, সিস্টের কারণে হতে পারে, আমাদের বিভিন্ন প্যারাসাইট যেটা বলে কৃমির জন্য হতে পারে। তো সবচেয়ে প্রধানত আমরা এই কনসার্ন থাকি এই ক্যান্সার নিয়ে। যদি মনে করেন এটা সাধারণত যদি একটা বয়স্ক মানুষ 50-এর উপরে যদি তার কোনো জন্ডিস দেখা দেয় তাহলে কিন্তু এটা আমাদেরকে অবশ্যই মাথায় নিতে হবে যে এখানে কোনো খারাপ কিছু আছে কিনা। তো এই জন্ডিসের সাধারণত কখন বলবো যে জন্ডিসটা দেখা যাচ্ছে আপনার আস্তে আস্তে খুব বাড়তেছে এবং জন্ডিসের সাথে যদি দেখা যায় আপনার জ্বর আসতেছে এবং জন্ডিসের সাথে যদি ব্যথা থাকে তাহলে এটা এক ধরনের আমরা মনে করবো যে সাধারণত স্টোন হতে পারে। আর একটা হচ্ছে যে জন্ডিস বাড়তেছে কিন্তু কোনো ব্যথা নাই, আবার পায়খানার রংটা সাদাটে হয়ে যাচ্ছে, মাটি কালার হয়ে যাচ্ছে, প্রস্রাবটা খুব বেশি ঘন হচ্ছে, মানে অনেকটা লাল বর্ণের দিকে চলে আসছে হলুদ থেকে, আর যদি গা চুলকায়, এই সমস্যাগুলি দেখা দেয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এটা নর্মাল জন্ডিস কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি। তো এটার জন্য আপনি দ্রুত কি করবেন, আপনি আসলে একটা নিকটস্থ কোনো ডাক্তার সাথে যোগাযোগ করলে সিম্পলি একটা যদি আমরা আলট্রাসোনোগ্রাম, যেটা এখন বাংলাদেশের সমস্ত জায়গা হয়, এবং একটু রক্ত পরীক্ষা করলেই কিন্তু আমরা একটা ধারণা পেয়ে যাব যে এই জন্ডিসটা কি নর্মাল মেডিকেল জন্ডিস নাকি সার্জিক্যাল জন্ডিস। এই দুটো পরীক্ষা করেই আমরা নিশ্চয় পেয়ে যেতে পারি। পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমরা অন্যান্য বড় পরীক্ষা করে অ্যাকর্ডিংলি কজ আমরা আইডেন্টিফাই করতে পারবো।
চিকিৎসা হচ্ছে যে আপনার এটার রোগ ধরে তারপরে এটার স্টেজ অনুসারে করতে হয়। তবে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে জন্ডিস হলেই যে আমরা দেরি করে ফেলি, এই কবিরাজের চিকিৎসা নিয়ে মানুষের কথা শুনে বিভিন্ন ওষুধ টষুধ খাইতে থাকি, সেটাই আমার বলার উদ্দেশ্য যে এই জাতীয় সিমটম থাকলে দ্রুত ডাক্তারের কাছে আপনি যান এবং যদি সার্জিক্যাল জন্ডিস হয়, যদি আর্লি আমরা ডিটেক্ট করতে পারি তাহলে আপনি অপারেশনের মাধ্যমে অনেকটাই সুস্থ থাকতে পারবেন। এটাই আমার আজকে এই জন্ডিস সম্বন্ধে বলার উদ্দেশ্য। এরকম স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন জিনিস জানতে হলে আপনারা Alliance Health Talk ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।